সিভিল সার্জন এর কার্যালয়, কুষ্টিয়া, পদ স্বাস্থ্য সহকারী, প্রশ্ন ও সমাধান, সময় নব্বই মিনিট, পরীক্ষার তারিখ সাতাশে অক্টোবর দুই হাজার পঁচিশ, পূর্ণমান আশি। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এক number, Which is the plural form of mouse? Answer হবে ঘ, এম আই সি, মাইস। দুই number, He is dash university student, fill in the gap with appropriate article. Answer হবে ক, a, he is a university student. তিন number, Find out the correct sentence. Answer হবে ঘ। অ্যান্সার হবে Khulna is famous for his cultural heritage. চার number, A good administrator is accessible dash all. Answer হবে টু। পাঁচ number, Which of the following was not writing by William Shakespeare? এটার অ্যান্সার হবে ম্যাকবেথ। ছয় number, Burning questions means. Answer হবে গ, অ্যান ইম্পর্টেন্স ইস্যু। সাত number, Honey tastes sweet, use you the passive form. উত্তর ঘ নম্বর, Honey is sweet when it is tasted. আট number, Which of the following word is correct? Answer খ, রেস্টুরেন্ট। নয় number, Every mother loves her child, make you negative. Answer হবে There is no mother but loves her child, খ নাম্বার। দশ number, Father said to me don't use social media too much. Answer হবে Father advised me not to use social media too much. এগারো number, Fresh blood means. Answer খ, নিউ নাম্বার।
বারো নম্বর, Synonym of altitude. Answer height, ক নাম্বার হাইট। তেরো number, the Padma Padma is dash large river in Bangladesh. Answer হবে the largest, গ নাম্বার। চোদ্দ number, Look dash the word in the dictionary. Answer হবে at the word in the dictionary. পনেরো number, Country means periods of one thousand one hundred years. Answer হবে ক, ওয়ান হান্ড্রেড ইয়ার্স। ষোলো নম্বর, A red letter day means is means is memorable day. গ নাম্বার, অ্যান্সার গ। সতেরো number, Which is the past form of set? Answer ঘ, সেট। হি আঠারো নম্বর, He is dash in the village. He is the tallest tallest in the village. উনিশ নম্বর, If you read, you will learn the sentence is খ নম্বর কমপ্লেক্স। বিশ number, They could not stop. ক নাম্বার লজিং। বাইশ number, North of the world long. Answer ক, লেন্থ। তেইশ number, Advice is a noun. Answer ঘ, নাউন। চব্বিশ নাম্বার চব্বিশ number, The doctor who treats cancer patients is cardiologist. Answer হবে অনকোলজিস্ট।
পঁচিশ number, Masculine gender of bride is bridegroom. Answer হবে ব্রাইডগ্রুম। ছাব্বিশ number, Opposite word of clever is foolish. Answer হবে ফুলিশ।
সাতাশ নম্বর, সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? এটা হচ্ছে কাহ্নপা। আঠাশ নম্বর, পাহাড়ি আম আমার গান মানুষ চেয়ে বড় নাই কিছু মনিয়া কোন কবিতা থেকে নেওয়া? অ্যান্সার ঘ, অ্যান্সার খ, একটু ভুল হয়েছে টাইপিংয়ে, অ্যান্সার খ, এখানে হবে মানুষ। উনত্রিশ নম্বর, নিচের কোনটি মীর মোশাররফ হোসেন রচিত নাটক? খ, জমিদার দর্পণ। এখানে টাইপিং সমস্যা হয়েছে দুইটা, জমিদার দর্পণ হবে, অ্যান্সার হবে গ। তিরিশ নম্বর, সাধু ও চলিত ভাষার সঠিক পার্থক্য দেখা যায় কোন পদে বেশি? ক নাম্বার সর্বনাম ও ক্রিয়া। একত্রিশ নম্বর, মহর্ষি শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর গ ঘ, মহাপিলাস ঋষি, মহর্ষি। বত্রিশ নম্বর, কোনটিতে ঋণাত্মক বিধি অনুসারে মূর্ধন্য ব্যবহার করা হয়েছে? ঘ নম্বর গ্রহ, গ্রহতে দুঃখিত এখানে প্রবণ লিখে ফেলাইছি, গ্রহণ হবে, ভুল হয়েছে, এটা গ্রহণ হবে। তেত্রিশ নম্বর, দুঃখ বিনা দুঃখ কিনা সুখ লাভ হয় কি মহিতে, এখানে কি কিনা একটি কিনা একটি উপসর্গ, ক নম্বর অ্যান্সার কিনা একটি উপসর্গ। চৌত্রিশ নম্বর, যা চিরস্থায়ী নয় এ এক কথায় প্রকাশ কি হবে? এখানে গ নম্বর নশ্বর। হুম পঁয়ত্রিশ নম্বর, খাদক এক বিপরীত শব্দ কোনটি? খাদক বিপরীত শব্দ ঘ মহাজন। ছত্রিশ নম্বর, প্রচি শব্দের বিপরীত শব্দ কোনটি? প্রচি শব্দের বিপরীত শব্দ পাশ্চাত্য। যে বন হিংস্র বস্তুতে পরিপূর্ণ এক কথায় কি বলে? এক কথায় বলে শাসক সংকুল, সাপদ সংকুল। ছত্রিশ, সূর্য শব্দের প্রতিশব্দ নয় কোনটি? অম্বর, গ নম্বর অ্যান্সার অম্বল। কোনটি মধ্যপদ লোভী কর্মধারয় সমাস? সিংহাসন, গ নম্বর সিংহাসন। চল্লিশ নম্বর, এর বাংলা প্রতিশব্দ কি হবে? প্রজ্ঞা, এর বাংলা প্রতিশব্দ হবে প্রজ্ঞা, ক নম্বর। একচল্লিশ নম্বর, একটি সমার্থক বাক্যর বৈশিষ্ট্য বৈশিষ্ট্য নয় কোনটি? অ্যান্সার হবে আসক্তি, খ। বিয়াল্লিশ নম্বর, হাতাহাতি কেন কোন সমাস? হাতাহাতি খ বহুবিগ্রহী সমাস। তেতাল্লিশ, কোনটি জহির রায়হান রচিত উপন্যাস? গ চরিত্রহীন। চুয়াল্লিশ, আকাশের তোরা খিনি রাখি মারি উড়িবার ইতিহাস, আকাশের শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটা খ নম্বর অধিকরণ কারণে সপ্তমী বিভক্তি। পঁয়তাল্লিশ নম্বর, উক্ত শব্দটির ও এর প্রত্যয় কোনটি? অ্যান্সার হবে গ, ব প্লাস কয়তয়। ছয়চল্লিশ নম্বর, বাবুর্চি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? তুর্কি ভাষা থেকে এসেছে, গ ঘ নম্বর। সাতচল্লিশ, নিচের কোন শব্দটি সঠিক নয়? শাসন, স্বায়ত্তশাসন ভাষাটি সঠিক নয়। নিম্নে কোনটি শুদ্ধ? ক, অধ্যয়ন জাতের উপসঙ্গ জাতি ডাকি চিৎকার সিঙ্গার চেকে। অ্যান্সার হবে গ, সে ইতিপূর্বে তিনবার জেলে খেটেছে। সে ইতোপূর্বে তিনবার জেল খেটেছে, গ নম্বর। উনপঞ্চাশ, কুল কাঠের আগুন বাগধারা অর্থ কী? উত্তর হবে ঘ, তীর জ্বালা। পঞ্চাশ, তু টুকরার শব্দের অর্থ কী? অ্যান্সার মাকড়সা, গ খ নম্বর মাকড়সা। একান্ন, দুধের মাঝি বাগারধারার অর্থর সঙ্গে মিলে আছে কোনটি? অ্যান্সার হবে খ, বসন্তের কোকিল। বান্ন নম্বর, একটি স্কুলে ছেলে মেয়ের অনুপাত সাত is to তিন, যদি ওই স্কুলের মেয়ের সংখ্যা দুশো দশ জন হয় তবে ছেলের সংখ্যা কত? অ্যান্সার হবে চারশো নব্বই জন। এক ব্যক্তির বেতন প্রথমে পাঁচ পার্সেন্ট বেড়েছে, কিন্তু এক বছর পর আবার পাঁচ পার্সেন্ট বেড়েছে, মোটের উপর তার বেতন শতকরা কত হ্রাস বা বৃদ্ধি পেয়েছে? শতকরা বৃদ্ধি পেয়েছে জিরো পয়েন্ট পঁচিশ পার্সেন্ট। বারো এর কত শতাংশ আঠারো হবে? বারো এর কত শতাংশ? একশো পঞ্চাশ শতাংশ আঠারো হবে। উত্তর একশো পঞ্চাশ। হুম তারপরে zero point four into zero point two into zero point zero eight কত? অ্যান্সার হবে জিরো পয়েন্ট চারটা জিরো সিক্স ফোর। ছাপ্পান্ন, একটি মোটর গাড়ি দশ লিটার ডিজেল চল্লিশ কিলোমিটার যেতে পারে, দশ কিলোমিটার যেতে কত পরিমাণ ডিজেল লাগবে? অ্যান্সার হবে ঘ, টু পয়েন্ট ফাইভ লিটার। সাতান্ন, একশো টাকায় দশটি ডিম কিনে একশো টাকায় চারটি বিক্রয় করলে শতকরা লাভ কত হবে? অ্যান্সার হবে পঁচিশ পার্সেন্ট, খ পঁচিশ পার্সেন্ট। অ্যান্সার হবে পঁচিশ পার্সেন্ট, খ। উনপঞ্চাশ, জিরো পয়েন্ট টু এর বিশ পার্সেন্ট কত? জিরো পয়েন্ট টু এর বিশ বিশ পার্সেন্ট জিরো পয়েন্ট চার পার্সেন্ট। অ্যান্সার হবে খ, জিরো পয়েন্ট চার পার্সেন্ট। ষাট, বাজার থেকে দুশো পঞ্চাশ গ্রাম ডিমের আমিষ এবং ফলের রসের মোট পঁচিশটি আমের সদস্য পাওয়া গেল, শতকরা কত শতাংশের বামে ভালো ছিল? অ্যান্সার হবে ঘ, আটানব্বই পার্সেন্ট।
একষট্টি, একজন শিশুর জন্য কোনো ফল না পেলে একশো পনেরোটি কমলা এবং দুশোটি ফল আম, পেঁপে এবং পেঁপের মধ্যে। অ্যান্সার হবে ক, পাঁচ। বাষট্টি, ভাজক আটানব্বই ভাগফল পঁচিশ এবং ভাগশেষ আজকের এই তৃতীয় এক তৃতীয় অংশ ভাজ্য কত? অ্যান্সার হবে ক, উনিশশো ছিয়াত্তর। তেষট্টি, নিচের ভগ্নাংশগুলোর মধ্যে এক কোনটি বৃহত্তম? অ্যান্সার খ, তেরো বাই চোদ্দ। চৌষট্টি, এক্স প্লাস ওয়াই সমান বারো, এক্স মাইনাস ওয়াই সমান টু হলে এক্স ওয়াইয়ের মান কত? এক্স ওয়াইয়ের মান হচ্ছে ক, পঁয়ত্রিশ। অ্যান্সার। পরস্পর লম্ব দুইটি রশ্মির মধ্যবর্তী কোণ হবে গ, নব্বই ডিগ্রি। এক্স এবং ওয়াই ওয়াই ও ভাই বেজোড় সংখ্যা হলে নিচের কোনটি জোড় সংখ্যা হবে? অ্যান্সার হবে ঘ, এক্স প্লাস ওয়াই। সাতষট্টি, কোন মুঘল সুবাদার ঢাকায় সর্বপ্রথম রাজধানীর স্থাপন করেন? এক ক, ইসলাম খান। মুক্তিযুদ্ধের সময় কুষ্টিয়া কত নং সেক্টরে ছিল? আট নং সেক্টরে। কোন গুরুত্বপূর্ণ সরলরেখা বাংলাদেশের উপর দিয়ে গেছে? কর্কট ক্রান্তি রেখা, গ নম্বর। নারকেল জিঞ্জিরা কোন দ্বীপের অপর নাম? সেন্ট মার্টিন, ক, সেন্ট মার্টিন। একাত্তর, পদ্ম ও যমুনা মিলিত হয়েছে কোন স্থানে? অ্যান্সার গোয়ালন্দ, ক নম্বর গোয়ালন্দ। বাহাত্তর, মম্মর সাগর ও কৃষ্ণ সাগরের সংযোগকারী প্রাণকালীন কি নাম কি? বসফরাস। তিয়াত্তর, নিচের কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র নয়? অ্যান্সার গোলাপি এখন ট্রেনে, গ নম্বর গোলাপি এখন ট্রেনে। সেভেন্টি চুয়াত্তর নম্বর, সাত সচিবালয় কোথায়? সাত সচিবালয় হচ্ছে ঘ, কাঠমান্ডু। পঁচাত্তর নম্বর, নিচের কোনটি জি ফোর ভুক্ত দেশ নয়? অস্ট্রেলিয়া, খ নম্বর অস্ট্রেলিয়া। সোমপুর বিহার কোন জেলায়? অ্যান্সার হবে ঘ, নওদা, নওগাঁ জেলায়। অতিরিক্ত শর্করা মানবদেহে জমা থাকে কিভাবে? উত্তর ক, গ্লাইকোজেন রূপে। আটাত্তর, নিচের কোনটি রক্তের উপাদান হয়? গ, সি এম এস এফ। গর্ভধারণের মায়েদের জন্য কোন টিকা আবশ্যক? ঘ নম্বর টিটি।
কোন গ্যাস বায়ুমণ্ডলের ওজোন স্তর ক্ষয় রোধের জন্য দায়ী? গ, ক্লো ক্লোরোফ্লোরোকার্বন। কোনটি গ্রেটেস্ট শো অন আর্থ বলা হয়? এটা হচ্ছে অলিম্পিক গেমস, গ নম্বর অলিম্পিক গেমস। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি বেল আইকনটি অন করে রাখবেন।